আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। সমাজসেবা অধিদপ্তরে বিশাল একটি সরকারি চাকরির নোটিশ প্রকাশিত হয়েছে। এ সংক্রান্ত সকল বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় A to Z বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো নোটিশটি 9 জুন 2024-এ প্রকাশিত হয়েছে। তো এখানে একটি মাত্রই পদ রয়েছে, সেটা হচ্ছে সমাজকর্মী ইউনিয়ন। এখানে খাত হচ্ছে গিয়ে স্থায়ী রাজস্ব খাত। এখানে মোট 209 জন নিয়োগ দেওয়া হবে। তো এই পদটিতে যারা আবেদন করতে চান তাদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন। স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সীমা 35 বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো এখানে কিছু জেলা উল্লেখ করা রয়েছে, যেমন রাজবাড়ী, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা ও ঝালকাঠি। এই জেলার প্রার্থী বাদে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো আপনারা যারা আবেদন করতে চান 12/6/2024 তারিখ, এই তারিখটা অনুযায়ী 18 থেকে 30 বছরের ভিতরে বয়স থাকতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে 18 থেকে 32 বছর পর্যন্ত বয়স শিথিলযোগ্য। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো এখানে আপনারা যারা আবেদন করতে চান অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আপনার যে কোনো একটা ডিভাইস থেকে একটা ব্রাউজার সিলেক্ট করে dss.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা খুব সহজে ফর্মটা ফিল আপ করে আবেদন করতে পারবেন। তো অবশ্যই ফর্ম ফিল আপ করার সময় সকল তথ্য আপনারা সঠিক দিবেন, কারণ এই তথ্যগুলো পরবর্তীতে যাচাই করা হবে। এক্ষেত্রে যদি কোনো ভুল পাওয়া যায় তাহলে কিন্তু আপনার আবেদনটা সম্পূর্ণ বাতিল বলে গণ্য হবে। তো অবশ্যই সকল তথ্য সঠিকভাবে দিবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ এবং পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ এবং সময় 12/6/2024 সকাল 10টা থেকে শুরু হবে এবং 18/7/2024 রাত 11টা 59 পর্যন্ত চলবে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS-এ পরীক্ষার ফি জমা দিতে পারবেন। তো এখানে আপনারা যে ছবিটা আপলোড দিবেন তার দৈর্ঘ্য 300 এবং প্রস্থ 300 পিক্সেল হবে এবং স্বাক্ষরের দৈর্ঘ্য 300 এবং প্রস্থ 80 পিক্সেল। স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ সর্বোচ্চ 100 কিলোবাইট এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কিলোবাইট হতে হবে। অনলাইন আবেদনপত্রে পূরণকৃত তথ্যই যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্য সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজ শতভাগ নিশ্চিত হয়ে নেবেন, যেটা আগে বলেছি। তো এটা অবশ্যই আপনারা চেক করে নেবেন। তো আপনাদের ফর্মটা ফিল আপ হয়ে গেলে SMS করার মাধ্যমে টাকাটা জমা দিতে হবে। তো প্রথম SMSটা করার জন্য আপনারা DSS সবগুলো বড় হাতের অক্ষর স্পেস দিয়ে ইউজার আইডি লিখে 16222 নম্বরে সেন্ড করে দিবেন। এরপরে দ্বিতীয় SMSটা করার জন্য DSS সবগুলো বড় হাতের অক্ষর স্পেস দিয়ে ইএস লিখে স্পেস দিয়ে পিন নাম্বার লিখে 16222 নম্বরে সেন্ড করে দিবেন। তো সেন্ড করে দেওয়ার পরে রিপ্লাই হিসেবে আসবে congratulations applicants name payment completed successfully. তো এরকম একটা রিপ্লাই চলে আসলে আপনাদের আবেদনটা সম্পূর্ণ বলে গণ্য হবে। তো আপনারা ফর্মটা সাবমিট করার সময় যে ফোন নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারটা সবসময় চালু রাখবেন, কারণ পরবর্তী নির্দেশাবলী ওই নাম্বারেই SMS করার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো অবশ্যই ইনবক্সগুলো চেক করবেন। আর আপনারা টাকা জমা দেওয়ার ক্ষেত্রে বা মেসেজ করার ক্ষেত্রে অবশ্যই টেলিটক সিম ইউজ করতে হবে। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলটিতে নতুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিবেন। তো পরবর্তী ভিডিওতে কথা হবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।